সারা বিশ্ব কাঁপিয়ে তারেক রহমান আগামীকাল সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে এই বাংলাদেশের জনগণের সামনে আসবে। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি অসীম ক্ষমতাবান, আপনার কাছে এই দোয়া করি, আপনি আমাদের দেশনেত্রীকে আগামীকাল হাসপাতালে তাকে সুস্থ করে দেবেন। তারেক রহমান সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগামীকাল খালেদা জিয়ার বুকে মায়ের কোলে যাবেন, তার মায়ের সাথে দেখা করবেন। খালেদা জিয়া জীবিত অবস্থায় যেন দেখে যেতে পারে তার সন্তান এই বাংলাদেশের মানুষের কাছে ফিরে এসেছে। আমরা কথা দিচ্ছি, আমাদের এই বাংলাদেশের জনগণ, আমরা শহীদ জিয়ার সৈনিকেরা, আমাদের হৃদয়ে, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে তারেক রহমানকে নিয়ে আর কাউকে ষড়যন্ত্র করতে দেব না, না, না। হয়তো মৃত্যুর মুখে যাব, তবু আমরা রাজপথ ছাড়ব না। আমাদের নেতা তারেক রহমান আগামীকাল শুধু তিনি নিজেই আসবেন না, তিনি একটি পরিকল্পনা নিয়ে আসতে আছেন আগামীকাল। এই বাংলাদেশকে কিভাবে বিশ্বের বুকে সমৃদ্ধ করা যায়, তারেক রহমান লন্ডন বসে সেই পরিকল্পনা করছেন। তারেক রহমানের একত্রিশ দফা রূপরেখার পরিকল্পনার আলোকে আমরা ইনশাল্লাহ পাঁচ বছরের ভিতরে এই বাংলাদেশকে একটি উন্নত গণতান্ত্রিক সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব, সেই বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা দেশের মানুষ আগামীকাল থেকে আমরা এই সকল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা রাজপথে নামব। কিন্তু ষড়যন্ত্রকারীরা থেমে নেই, তারা চাচ্ছে তারেক রহমান যেন কোনোভাবেই রাষ্ট্রীয় ক্ষমতায় না আসতে পারে। তাই তারা এই নির্বাচনকে ব্যাহত করার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ তারা জানে এই দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয়, তারেক রহমান তার দল বিএনপি ধানের শীষ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বাংলাদেশের রাষ্ট্র সরকার গঠন করবে। সেই ভয়ে তারা সংকীর্ণ হয়ে তারা আজকে মব সৃষ্টি করছে, তারা হাদিকে হত্যা করছে, তারা মৃত মানুষে আগুন জ্বালাচ্ছে, তারা সারা দেশে মব সৃষ্টি করছে, তারা ডেইলি স্টার হামলা চালিয়েছে, প্রথম আলোতে হামলা চালিয়েছে। তার কারণ একটাই, তারেক রহমান যেন বাংলাদেশে না আসতে পারে। কিন্তু সেই আশা ষড়যন্ত্রকারীদের আর পূরণ হতে দেব না। আমরা এই দেশের জনগণ, আমাদের হাতের কাছে তারেক রহমান একবার আসলে এই পৃথিবীতে কোনো ষড়যন্ত্রকারীর হাতে আর তারেক রহমানকে দেওয়া হবে না। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে ইনশাআল্লাহ বর্তমান ডক্টর ইউনূস বলেছেন যে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে।
বাংলাদেশের প্রত্যেকটি আবাল বৃদ্ধ জনগণ সবাই অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবেন। বারোই ফেব্রুয়ারি নির্বাচন যাতে কোনোভাবেই যেন ব্যাহত না হতে পারে। আমরা তারেক রহমানের নেতৃত্বে খালেদা জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা এই বাংলাদেশকে এই ভারত ভারতের হাত থেকে, এই ফ্যাসিবাদী দানব খুনি হাসিনার হাত থেকে এই বাংলাদেশকে মুক্ত করার জন্য এই আঠারো বছর পর্যন্ত এমন একটি দিন নাই যেদিন আমরা বিএনপি নেতাকর্মীরা রাজপথে না ছিলাম। অবশেষে কি হয়েছে? আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রাম, রক্ত ত্যাগ, গুম খুম, হামলা মামলা, জুম জুলুমের বিনিময়ে অবশেষে পাঁচই আগস্টের ক্ষেত্র তৈরি হয়েছে। খুনি হাসিনা এই দেশের জনগণ, ছাত্র জনতার মুহুর্মুহু আন্দোলনে দেশ থেকে বিদায় হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমাদের হৃদয়ের স্পন্দন, লক্ষ কোটি মানুষের নেতা, জননেতা তারেক রহমান আগামীকাল বাংলাদেশে ফিরিয়ে আসবে। সেই আবেগে, সেই উৎকণ্ঠা, উচ্ছ্বাস আমরা ধরে রাখতে পারছি না। তাই আমরা এইখানে উপস্থিত হয়েছি। এই যে যেখানে তাকে এই পাঁচশো ফিটে তারেক রহমানকে আগামীকাল দুপুরে সংবর্ধনা দেওয়া হবে। আমরা সেই সংবর্ধনাকে সাফল্যমণ্ডিত করার জন্য সারা বাংলাদেশ থেকে হাজারো লক্ষ লক্ষ জনতা এই পাঁচ এই ঢাকাতে এই পূর্বাচলের পাঁচশো ফিটে আসার জন্য আসতে আছে। ওই যে লিডার আসছে, যেই গানটি বলেছে, সেই লিডারের মতোই।